শয়তানের কথায় দাড়ি চাচতে এখনো রত। একে আশেকে রাসূল বলার দাড়ি চেয়ে চেয়ে এসে বলছে হুজুর আসসালাম আলাইকুম, তখন বুঝতে হবে খবিজের গোয়ালে বিয়াদব। বোনের শ্বশুর মরেছে, ভাই মিলাদে গেছে, গিয়ে বোনের সঙ্গে রান্না ঘরে হেসেলে আড্ডা মারছে। আলেমরা ডাকলে বলে আমরা এখানে শুনতে পাচ্ছি, বলছে আপনার সব কথা শুনছি। কোথায় বসে? রান্না ঘরে বসে। এদের নাম কি? জোরে বলো। হ্যাঁ, এখান থেকে লিখে নিয়ে যান সালা কে কে আবু জেহেল। আবু জেহেলের চরিত্র জীবনে পাল্টেছে, আবু জেহেলের চরিত্র জীবনে পাল্টেছে, জোরে বলেন না। আর যারা চল্লিশ বছর জলসা দিচ্ছে ওদের চরিত্র পাল্টেছে? কারণ আলেমের সামনে বসে কোরআন শোনে নাই, বাদরামো করে শুনেছে। বুঝতে পেরেছেন? সেলিম মোস্তফা আমাকে দাওয়াত দিয়ে ভুল করে ফেলেছে। ও বুঝতে পারে নাই যে মাল আমাকে দিয়ে শুরু করবে, কারণ আমি যার খাই নাঙ্গল তার মাটি চালাই। হ্যাঁ না না বলে? হ্যাঁ, নবীর মোহাব্বতে গদগদ, আর শয়তানের কথায় দাড়ি চাচতে এখনো রত। একে আশেকে রাসূল বলে না খবিসে রাসূল বলে? জোরে বলে। আলেম ওলামাদের সেবা চলছে, পীর বুজুর্গদের সেবা চলছে, হাক্কানি ওলামাদের বায়ান চলছে, আর ওমাল দাড়ি চেয়ে চেয়ে এসে বলছে হুজুর আসসালাম আলাইকুম, তখন বুঝতে হবে খবিজের গোয়ালে বিয়াদব। তো সালাম দেওয়ার সময় লজ্জা করা দরকার ছিল না? হুজুর সালাম দেওয়া সুন্নত, আর দাড়ি রাখে কি? এই দাড়ি রাখে কি? জোরে বলে। যে মুসলমানের ছেলে নিজের বিবিকে বরকা পরায়, ভালো না খারাপ? জোরে বলে ভাই, জোরে বলে, শিক্ষিত বলে, জোরে, ভালো খারাপ? যে নিজের বিবিকে পর্দায় রাখে, বরকা পরায়, সেই ছেলেটি ভালো। কিন্তু বিবিকে বরকা পরিয়ে নিজে দাঁড়িয়ে চাচ্ছে, এর নাম কি? হিজড়ে। এর নাম কি? জোরে বলেন না। ওই মেয়েটা যেন ভাবে আমার বাপ আমাকে হিজড়ের সঙ্গে বিয়ে দিয়েছে, ও তো পুরুষত্ব নাই। ও যদি পুরুষ হতো ওর মাথায় একটা টুপি থাকতো। আমার মাথায় বরকা চেপেছে, ও হারামখোরের মাথায় এখনো টুপি চাপে নাই, ওর নাম কি? আর দাওয়াত হবে আমার? আর হবে না, আগে বলেছি। এই জন্য পয়সা প্রথম নিয়ে নিয়েছি, নামলে তো সারা দেবে না।
এর থেকে জোরে আওয়াজ হতে হবে? আপনি শুনতে পাচ্ছেন তো? আর কাউকে শুনতে পাচ্ছেন? বসুন। যে জলসা শুনবো না বলে ঘরে বসে আছে আবু জেহেল, তাকে শুনে কি লাভ? এখানে আসতে বলুন। শুনতে পাচ্ছেন আপনারা? বা কাউ লাগবে না। এরপরে যারা বক্তা আসছে দেখবেন ফেরিওয়ালার মতো দেবে ঢেলে সবাই শুনতে পাচ্ছে। তখন আমি যেটা বলছি নোট করুন। মেরে মুহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এইরকম আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ তুমি আবু জেহেলকে কলেমা পড়ার সুযোগ দাও। আল্লাহ বলে হাবিব দোয়া ফিরিয়ে দাও, হাবিব দোয়া ফিরিয়ে নাও। ওই আবু জেহেলের জন্য দোয়া করলে তোমার দোয়া আমি আল্লাহ নেব না, কারণ সে তার নিজের জায়গায় জমিদারের মতো বসে আছে, এখনো তোমার সামনে হাঁটু গেড়ে বসলো না। অতএব তার জন্য দোয়া করলে আমি নেব। জোরে বলেন। বাপের মিলাদ হচ্ছে আর ওই এড়ে গরুর মতো কোমরে গামছা বেঁধে খালি চারদিকে ঘুরে বেড়াচ্ছে, এখনো আলেমের সামনে বসে নাই। বাপের মিলাদের দোয়া চলছে আর ও হেসেলে হিসেব করছে কহারি বিরিয়ানি হয়েছে, এ শালার দোয়া কবুল হবে কোন পাগলে বলেছে রে? ডাক মৌলবীকে, ডাক তোর কোন জাতের কত মৌলবী ডাক দেখি। বোকা কোথাকার। আবু জেহেল নিজের জায়গা পাল্টায় নাই, তাই রাসূল দোয়া করেছেন কবুল। আপনি যতক্ষণ আপনার চরিত্র পাল্টাবেন না, মদিনা থেকে যদি কোনো ইমাম নিয়ে আসেন আর জান্নাত থেকে ফেরেশতা নিয়ে আসেন, তো জিবরাইল দোয়া করলে আমার আল্লাহ নেবে না, নেবে না, নেবে না। কথা বুঝেছেন? হুজুর বললে জোরে সুবহানাল্লাহ বলতো, আর তো কেউ সুবহানাল্লাহ বলে না, খুব সুবহানাল্লাহ বলতে না। বুঝেছেন? পাগলের গোয়ালে মাতালে সুবহানাল্লাহ বলে। বন্ধু, আপনি আপনার জীবনে মিলিয়ে নেন, এত জলসা শুনে কেন চরিত্রটা পাল্টালো না? ওলামারা এত সুন্দর সুন্দর কথা বলে কেন আপনাকে বুঝাতে পারলো না? কারণ এখনো আপনি আবু জেহেলের দলে পড়ে আছেন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, তো তিনটে শর্ত বলেছি। আবু জেহেল আমার নবীর বংশের ভিতরে ছিল না বাইরে ছিল? ভেতরে ছিল। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, রক্তের সম্পর্ক বাঁচাতে পেরেছে? বাঁচাতে পেরেছে? তো তাহলে শুনে রেখে দেন, রক্তের সম্পর্ক আমাকে বাঁচিয়ে নেবে এই শব্দ বলে যারা, আবু জেহেলের আর একটা গ্রুপ হলো তারা।
আমাদের এই জাতের, আমরা এই দলের, আমাদের বাঁচিয়ে নেবে, তো বুঝতে হবে আবু জেহেলের গ্রুপ চলছে। রাসূল বেটিকে শোনাচ্ছে, মা কবরে বাঁচলে নিজে আমল করো, আমি নবী তোমাকে বাঁচাতে পারবো পারবো না। চরিত্র যখন ঠিক হবে না তখন যাদের, আমি আগে বলেছি বাচ্চা বসাবে না, তোলে একদম খেয়াল করবে না। চরিত্র যখন পাল্টাবে না তো তখন যাদের দোয়াটা কবুল হওয়ার কথা ছিল তাদের দোয়াটাও কবুল হবে হবে মিলিয়ে নেন। আমি এতক্ষণ যা বলেছি যুক্তিতর্কে, এবারে কোরআন মিলিয়ে নেন। বলেন আল্লাহর নবী বলেছেন কথাগুলো সত্য না মিথ্যা? রাসূল বলেছেন তিনটে মানুষের দোয়া অনিবার্য কবুল হবে। এই অনুরোধ শ্রোতাদেরকে ভক্তির সঙ্গে শোনেন, তিনজন মানুষের দোয়া অনিবার্য কবুল হবে। তাতে রাসূল বলেছেন দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, পিতা যখন সন্তানের জন্য দোয়া করবে, কারণ পিতা হলো থ্রি ইন ওয়ান। আজকের ওটা বোঝানোর সময় নেই আমার কাছে। পিতা শুধু পিতা না, পিতা মুসাফির আর মজলুম, পিতা থ্রি ইন ওয়ান। কোথায় কোথায় এখনো টাইম নেই। কোনদিন যদি এলাকায় দেখা হয় তো বলবেন হুজা হুজুর পিতা থ্রি ইন ওয়ান বুঝান, তো আপনাকে বিত্তাফসির কোরআন এক সাইটে, হাদিস এক সাইটে, আপনার থিওরি এক সাইটে, তিনটে রেখে দেখিয়ে দেবো। আজকের এতটুকু শুনে নেন যে পিতার দোয়া অনিবার্য কবুল হবে, কে বলেছেন? যদি বলেন আল্লাহ। আর কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কথাটা আল্লাহ এবং তার রাসূল বলেছেন, বলেন এই কথাটার উপরে আর কোনো সন্দেহ আছে না? নাম্বার এক। নাম্বার দুই, আল্লাহ পাক শোনাচ্ছেন আম্বিয়াদের দোয়া মকবুল। আম্বিয়াদের দোয়া জোরে বলে মকবুল। আম্বিয়ারা দোয়া করলে আল্লাহ ফেরায় না। কথা বুঝেছেন? হ্যাঁ না বলেন যে নবীরা দোয়া করলে আল্লাহ ফেরায় না, বুঝেছেন? এবারে ব্যাকে আসুন। যেদিন তুফানে নূহ এলো আর পৃথিবী ধরাশায় ডুবে গেল, মানুষ যখন পুঁটি মাছের মতো মরছে আর ভাসতে ভাসতে যাচ্ছে, ওই সময় নূহ নবী দেখেন যে বেটা কেনান মাঝে মাঝে ডুবছে আর পানি খেয়ে ভুক করে ভাসছে। তো বলছে ইয়া বুনাইয়ার কাব মানা। এবারে কোরআনে যান। হাফেজ সাহেব আপনি আপনি হাফেজ একটু নেই এই তো কোন পাড়ায় তো ইয়া বুনাইয়ার কাব মানা? হ্যাঁ, কি কোন পাড়ায়? হ্যাঁ, গেছে আঠাশ। খেয়াল করুন, ইয়া বুনাইয়ার কাব মানা, ও বেটা তুফানে সব ডুবে গেছে, তুমিও ডুবে যাবে, আমার নৌকাতে এসো। তো বেটা বলছে ইয়াসিমুনি মিনাল জিবাল, তোমার মতো বোকা কেউ আছে? তুমিও সব বোঝো না। শব্দ মনে রাখবেন, খোদার কসম বলছি, শব্দ মনে রাখবেন, আমি আপনাকে শব্দের সঙ্গে মিলতে পারছি। তুমি বোঝো না, এই তুফানের ডিঙি নৌকা বাঁচে না, ওই পাহাড়ে উঠে পড়বো আমার কিচ্ছু। জোরে বলে, কে কাকে বলছে? ছেলে বাপকে বলছে। ছেলে যখন বাপকে বলে যে তুমি সেখানে মাল কিছু বোঝো না, আমি যা বলি তাই শোনো, তখন ও শালা যদি হজ করতে কাবায় যায় তো খোদার কসম ওর দোয়ার কবুল হবে না। ও যদি তিরিশ বার হজ করে তোর একটিও দোয়া কবুল হবে না, কারণ ও বাপকে বলেছে যে তুমি কিচ্ছু বোঝো না। বাপ বোঝে না, তুই বুঝিস না। যার পেচ্ছাপে তুই তৈরি হলি, যার পেচ্ছাপের দেবে তোর জন্ম হলো, সে বোঝে না, ও বোঝে। কথা ভালো করে ভাববে, কেন কবুল হবে না? তো একটু ব্যাকে চলেন। যখন দেখছে ডুবে যাচ্ছে আর বাঁচবে না, তখন বাপ দেখেছে বাঁচাতে কে পারে? কে পারে? আল্লাহ। বেটা চাপবে না আর আমি বাঁচাতে পারবো না। এবার আয়াতটা খুলুন। সেদিন আল্লাহ পাকের দরবারে নূহ নবী দোয়া করছে। কে? ছোটখাটো নবী না তাবড় নবী? এ জবরদস্ত নবী না হালকা ফুলকা? জবরদস্ত নবী। হযরত নূহ দোয়া করছে, আরেকদিকে তাকালে বাপ দোয়া করছে বেটার জন্য, নবী দোয়া করছে তার উম্মতের জন্য বা ছেলের জন্য। কি দোয়া করছে? ওয়ানাদা নূহুর রাব্বাহু ইয়া রাব্বি ইন্না বুনি মিন আগলি ওয়া ইন্না ওয়াদাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন।
নবী নূহ দোয়া করছে, আল্লাহ তুমি আমার সঙ্গে ওয়াদা করেছো তোরা আহালকে মারবো না, আমার বাচ্চা আমার সামনে ডুবে যাচ্ছে, আমি বাপ কি করে সহ্য করি আল্লাহ, তোমার ওয়াদা সত্য, বাঁচাও না। তো খোদা শোনাচ্ছে, ইয়া নূহ লাইসা মিন আহলি ওয়া ইন্নাহু আমালুন গায়রু সালিহ। নূহ বেটা বলে পরিচয় দেবি না, আহাল বলে পরিচয় দেবি না, আত্মীয় বলে সম্পর্ক দিবি না। আমি আল্লাহ ওই সম্পর্ককে মানি না যে ছেলে বাপকে বলে বোঝে না, যে ছেলে বাপকে বাপকে চিনতে পারে না, তোর মতো নবী পেয়ে যে তোকে চিনতে পারলো না, ওকে আহাল বলে পরিচয় দিবি না। এরপরে যদি ওর জন্য দোয়া করিস তোর জন্য খবর আছে, খবরদার হাত তুলবি না। সঙ্গে সঙ্গে নূহ নবী বলেছে, রাব্বানা, ভুল একবার হয়ে গেছে আর হবে না। এইরকম বিয়ারা ছেলের জন্য নবী দোয়া চাচ্ছে, তো খোদা ধমক আসছে, দ্বিতীয়বার চাইলে তোর নবুয়তটা কেড়ে নেবো। তুই সারা কোন দেশের মৌলবি রে? পাক্কা সুদখোরের বাড়ি দোয়া করছে, আল্লাহ কোদালের খালুকে জান্নাতে দাও। ফেতো দে, হারাম খোর কোথায়? আমি নূহকে বলেছি দ্বিতীয়বার এরকম করলে নবুয়ত চলে যাবে। তুই হাবিবের উম্মতটাই ছেড়ে দিলে তোর মৌলবিগিরি গুছিয়ে দিতাম, পাগল করে সারা বাড়ি পাঠাতাম, মূর্খ করে বাড়ি পাঠাতাম। তুই আমার হাবিবের উম্মতটাই বেঁচে গেছিস, তাহলে স্টেজে তোকে কাঁচি মেরে দিতাম আমি। আমি যেখানে নবীর দোয়া ফিরিয়ে দিস, তুই কোন সাহসে হাত তুলিস? কথা মনে থাকবেন ইনশাআল্লাহ? এ বাবাজি মনে থাকবেন ইনশাআল্লাহ? শুধু খালি আখেরি মোনাজাত হলে আর জুত করে নাকের আর চোখের পানি পড়লে কবুল হবে, ওটা মাতালে বলেছে আর পাগলে কেঁদেছে। কথা বুঝতে পারছেন? এই এলাকার লোক আর আমার নাম করে চাঁদা চাইলে দেবে? লোক শালা রানিনি অন্য কাউকে নিয়ে আয়। হয় বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা আমাকে ক্ষমা করবে। আবু জেহেল কোরআন শুনতো না শুনতো না, তো আবার চ্যাপ্টার বলার কথা রয়েছে আমার, কোথায় যাই রে, এটা এটা তো না ছেড়ে আর যেতে পারছি না। আরে আমার মুখের কথা আপনার বিশ্বাস নাও হতে পারে, এ মৌলানার কথা আপনার বিশ্বাস নাও হতে পারে, এ আলেমদের কথা আপনার বিশ্বাস নাও হতে পারে। হ্যাঁ না না, জোরে বলে। কিন্তু যেটা কোরআনে আছে ওটা তো বিশ্বাস হবে। হ্যাঁ না না বলে। আমরা এই চারটে মৌলবি কানা কয় চুলো ছাই। বলেন না, আবু বকর সিদ্দিক ছোটখাটো মৌলানা না বড় মৌলানা? জোরে বলে। আল্লাহ নবী বলেছেন পৃথিবীর যত রকমের ইমানদার আছে, নবীদের পরে কারোর ইমান যদি ওয়েটওয়ালা থাকে সেটা আবু বকরের ইমান। কার ইমান? জামানায় যত মুমিন আছে সমস্ত মুমিনের ইমান একদিকে দিলে আমার আবু বকরের ইমানের ওজন বেশি হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইরকম আবু বকর এশার নামাজ পড়ে বাড়িতে গিয়ে তাহাজ্জুদ পড়ে বসে বসে কোরআন পড়ছে। বিছানা থেকে বিবিকে ফেলে, বাচ্চা ফেলে আবু জেহেল উঠে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে। বসে না দাঁড়িয়ে। আপনাকে তো সারা চট পেতে ডেকে বসাতে হচ্ছে।